এই ভিডিওটা প্রত্যেকটা জব অ্যাসপিরেন্টের জন্য ভেরি ইম্পর্টেন্ট। শুধু জব অ্যাসপিরেন্ট না, যদি কেউ জেই, নিট এই সমস্ত পরীক্ষা দিচ্ছে বা বেসিক্যালি এনি কম্পিটিটিভ এক্সাম যেখানে আমাদের চারটে অপশান থাকবে এবং negative marking থাকবে, এরকম যে কোনো পরীক্ষাতে যদি থেকে থাকো বা চাকরি প্রার্থী, তাদের সবার জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। আমি একটা জিনিস আজকে এক্সপ্লেন করবো, psychology of negative marking. Negative marking জিনিসটা কী এবং negative marking জিনিসটা দেখলে আমাদের ব্রেনে কীরকম এফেক্ট পড়ে। যে negative marking আছে, এটা একটু ডাউটে আছি, এটা ছেড়ে দেবো, এটাও ডাউটে আছি হালকা, ছেড়ে দেবো। সাইকোলজি অফ negative marking কী, এটা আমাকে আমার স্যার শিখিয়েছিলেন। সেই স্যার এখন ডিএসপি, ঠিক আছে? তাই আমি তার সমস্ত শেখানো জিনিসকে নিজের লাইফে অ্যাপ্লাই করি এবং প্রচণ্ড লাভ পাই। আজকে হঠাৎ মনে হলো সাইকোলজি অফ negative marking নিয়ে একটু কথা বলা উচিত, স্পেশালি যারা বিগিনার অ্যাসপিরেন্ট, যারা বিগিনার যেই পরীক্ষায় হোক না কেন তাদেরকে এই ব্যাপারটা বোঝানো উচিত। ভালো করে শান্তশিষ্টভাবে জিনিসটা বোঝার চেষ্টা করো। আচ্ছা, প্রথমেই এখানে দেখো, এখানে আমি বোঝানোর চেষ্টা করছি একটা জিনিস কি, negative marking কত রকমের negative marking হয়, ঠিক আছে? 0.25 negative marking হতে পারে, মানে চারটে কোয়েশ্চেন ভুল করলে তোমার 1 নম্বর কাটা যাবে এবং একটা কোয়েশ্চেন ঠিক করলে তুমি 1 নম্বর পাবে, এটাকে বলে 1/4 negative marking. তারপরে আছে 0.33, মানে বুঝতেই পারছো 1/3 negative marking, তিনটে কোয়েশ্চেন ভুল হলে 1 নম্বর কাটা যাবে। তারপরে আছে 0.5 negative marking, মানে দুটো কোয়েশ্চেন ভুল করলে একটা নম্বর কাটা যাবে। তারপরে আছে 1 negative marking, ঠিক আছে, একটা ভুল করলে একটা নম্বর চলে যাবে, হাইকোর্টের এলডিএ, ঠিক আছে, 1:1 negative marking. 0.5 negative marking ওর পরীক্ষা আছে, 0.33 পিএসসির পরীক্ষা 0.33 negative marking আগে অবধি আসতো, এখন সেটাকে দেখলাম রিসেন্ট ইয়ারে 0.25 করে দিয়েছে। এবং 0.25 negative marking generally ডাব্লিউবিপির এক্সামে আমি যতদূর দেখেছি 0.25 negative marking হয়। এখানে দেখো এবার কিভাবে তুমি রিস্কি অ্যাটেম্প্ট কিভাবে নেবে। প্রথমত তো তুমি প্রথমত যদি negative marking না থাকে, যদি 0 negative marking থাকে, তাহলে তো তুমি সব অ্যাটেম্প্ট করে আসবে, কিচ্ছু ছাড়বে না, সব কিছু অ্যাটেম্প্ট করে আসবে যদি negative marking না থাকে। এবার যদি negative marking 1/4 থাকে, এই যে 0.25, প্রথমেই কিন্তু কোশ্চেন পেপারে সবার প্রথম পেজে দেখে নেবে যে negative marking কত, how much is the negative marking. এবং যারা স্পেশালি যারা সেন্ট্রালের পরীক্ষা দাও তারা এটাও খেয়াল করবে, অনেক সেকশানে দেখবে negative marking নেই, দেখবে হয়তো একটা পেপারে, যেমন এমটিএস পেপারে দুটো সেকশন আছে, একটা সেকশানে দেখবে negative marking থাকে না কোনো, সেখানে তুমি মন খুলে অ্যাটেম্প মেরে আসতে পারবে, কোনো negative marking নেই। আর একটা সেকশানে negative marking আছে, ঠিক আছে। এরকম অনেক সুপ্রিম কোর্টের এক্সামে হয়, একটা স্পেসিফিক পার্টিকুলার সেকশনে negative marking থাকে না, সেখানে তুমি কিন্তু মন খুলে অ্যাটেম্প করতে পারবে। তো পরীক্ষা যখন শুরু করবে তার আগে যে 5 মিনিট 10 মিনিট সময় থাকে, যেখানে স্ক্রিনটা থাকে বা যেখানে তুমি পেপারটা কোশ্চেন পেপার হাতে পাচ্ছ, সেখানে একটু ঘেটে দেখে নেবে negative marking কত, ঠিক আছে।
এবার আসি প্রথম, যদি negative marking 0.25 হয়, মানে 1/4, চারটে ভুল করলে একটা নম্বর কাটা যাবে, তখন তুমি কি করতে পারো? তখন তুমি দেখো করে আসবে, this is সবসময় করবে অল টাইম। দেখো কিছু কিছু ছেলের মনে হচ্ছে চলো আমার পরীক্ষা কমপ্লিট হয়ে গেল, তার মনে হচ্ছে আমার কাট অফ ক্লিয়ার হয়ে যাবে, আমার আন্দাজ কাট অফ 100-তে 60 হবে কাট অফ, আমি 65 করে দিয়েছি, ঠিক আছে, আমার কাট অফ ক্লিয়ার হয়ে যাবে, আমি আর এক্সট্রা অ্যাটেম্প মারবো না, ঠিক আছে। অনেকে এইটা করে এবং ওখানেই পেপার ছেড়ে দেয়, আর কোনো রিস্ক নেয় না। রিস্ক হয় না, আমি ডাউটে আছি এই কোয়েশ্চেনটা নিয়ে, ওই কোয়েশ্চেনটা নিয়ে ডাউটে আছি, সে আর রিস্ক নেয় না। রিস্ক না নিয়ে কী করে, সে বাড়ি চলে আসে। এবার ভাগ্য যদি তার ভালো হয়, সে তার প্রিলিমস ক্লিয়ার হয়ে যাবেন ম্যাক্সিমাম চান্স। কিন্তু অনেক সময় কি হয়, 1-2 নম্বরের জন্য প্রিলিমস মিস হয়ে যায়, তখন কিন্তু সেই দুঃখটা, সেই রিগ্রেটটা তুমি কোথাও নিয়ে বয়ে বেড়াতে পারবে না, ঠিক আছে। এরকম আমিও অনেক ভালো ভালো দারুণ এক্সাম আছে, 1-2 নম্বরের জন্য প্রিলিমস মিস করেছি, ঠিক আছে। এই একটা এক্সাম আমার মনে আছে, কেএমসির সাব ওভারসিয়ার একটা পরীক্ষা হয়েছিল, তখন আমার প্রিপারেশন, মানে আমি জাস্ট প্রিপারেশন শুরু করেছি, এক বছরের প্রিপারেশন আমি পরীক্ষা দিয়েছিলাম এবং বোধহয় 1 নম্বর বা 2 নম্বরের জন্য মিস করেছিলাম। তখন আমার কিন্তু মনে রিগ্রেট এসেছিলো, কিন্তু তখন কিন্তু আমি এই সাইকোলজি অফ negative marking জানতাম না। তখন কিন্তু আমি কিন্তু একটু একটু ডাউট হলে আমি অ্যাটেন্ড করতাম না কোয়েশ্চেন, একটু মনে ডাউট হলে আমি কোয়েশ্চেন ছেড়ে দিতাম। ভাই নেগেটিভ মার্কিংয়ের ভয়, নেগেটিভ মার্কিংয়ের ভয়, ও বাবা নেগেটিভ মার্কিং হয়ে যাবে, কি ভয় আমার জীবনে। তো এরপরে আমি জানতে পারি সাইকোলজি অফ negative marking, সেটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি আমি। যদি 1/4 negative marking হয়, তোমার যতই অ্যাটেম্প্ট হোক না কেন, তোমার যদি 80 অ্যাটেম্পটও হয়ে থাকে না কেন, তবু আমি বলবো সবসময় এই জিনিসটা অ্যাপ্লাই করবে। ধরো 1/4 negative marking মানে তোমার কি একটা তোমার যে চারটে অপশান, ঠিক আছে, মানে প্রত্যেকটা অপশান কারেক্ট হওয়ার প্রবাবিলিটি কত, 1/4, মানে 0.25। দেখো 0.25-ই কিন্তু তোমার প্রবাবিলিটি আউট অফ 1, প্রত্যেকটা কোয়েশ্চেন অ্যান্সার ঠিক হওয়ার। ধরো তুমি জানোই না, ঠিক আছে, ধরো তুমি 1/4 negative marking এবং তুমি কোয়েশ্চেনটা জানোই না, কোনো you have no idea, তুমি স্টিল র্যান্ডম ABCDর মধ্যে কিছু একটা মেরে আসতে পারো, স্টিল তোমার লাক ফ্যাক্টর তোমাকে ইকুয়াল ইকুয়াল কাজ করবে, কারণ নেগেটিভ মার্কিংও 1/4 এবং প্রত্যেকটা অপশান ঠিক হওয়ার চান্সও 1/4, মানে it gets equal, ঠিক আছে। এবং তুমি যদি বাই চান্স একটাকে এলিমিনেট করতে পারো, one option eliminated out of 4, চারটে অপশান আছে, কোশ্চেন আছে, তোমার মনে হলো চলো এই অপশান তো কোনোদিন হতেই পারে না, ঠিক আছে, বাবরের বাবার নাম কি, অপশান আছে হুমায়ুন, আরে হুমায়ুন তো হতেই পারে না, কেটে দিলে হুমায়ুন বাদ, পড়ে থাকলো তিনটে অপশান, তিনটের মধ্যে আপন বাপন চরকি চাপন মেরে দাও, এবার এখানে লাভটা কি হলো? তোমার জিনিসটা ঠিক করার প্রবাবিলিটি বেড়ে গেল, তোমার জিনিসটা ভুল করার প্রবাবিলিটি কমে গেল, মানে এখানে তোমার প্রফিট। মানে negative marking যখন 0.25, তুমি যদি একটা অপশানকে এলিমিনেট করো সেটাই তোমার প্রফিট, তুমি বাকির মধ্যে রিস্ক নিয়ে চলে যেতে পারবে। ওইটুকু রিস্ক তোমাকে নিতেই হবে, এইটুকু রিস্ক তোমাকে ভাই নিতেই হবে। এবং যদি দুটো অপশান এলিমিনেট করে দাও আরও ভালো, আরও ভালো, দুটো অপশান এলিমিনেট করে দিলে তো আরও ভালো। চলো ওয়াল্লা ওয়াল্লা 50-50 মারো, 50-50 মেরে দাও, ঠিক আছে। এবার আসি 0.33 নেগেটিভ মার্কিংয়ের কথা। এটা হালকা রিস্কি negative marking. এর আগে পিএসসির এক্সামে 0.33 নেগেটিভ মার্কিংই আসতো, মানে আমার মনে হয় এটাই স্ট্যান্ডার্ড negative marking হওয়া উচিত, 0.33। I think this must be the standard negative marking for all exams. এখানে তোমাকে কি করতে হবে, প্রফিট এখানে কোথায়? তুমি যদি দুটো অপশন এলিমিনেট করতে পারো তবে প্রফিট। তুমি যদি এখানে একটা অপশন এলিমিনেট করে দাও, ঠিক আছে, তাহলে কি হবে, তাহলেও তোমার 50-50 চান্স হচ্ছে, কারণ একটা ভুল হলে তোমার 1/3 কাটা যাবে এবং একটা ঠিক করার প্রবাবিলিটি 1/3 হয়ে যাবে। তুমি একটা অপশন এলিমিনেট করে দিয়েছো। হুমায়ুনের বাবার নাম কি আমাদের চলে এলো, হুমায়ুনের বাবার নাম কি চলে এলো এখানে আমাদের কি বলে জাহাঙ্গীর। আর জাহাঙ্গীর কোনোদিনই হতে পারে না, জাহাঙ্গীর কেটে দাও, কেটে দিয়ে তিনটে অপশন চলে এলো। এবার তুমি যদি একটা অপশন এলিমিনেট করে মারতে চাও তখনও মারতে পারবো, তখন তোমার লাক কিন্তু 50-50 চলছে। দেখো luck, what is luck? Luck is a, মানে লাক is a কি বলবো, combination. Luck is a combination, permutation and combination, this is luck. পাতি কথা, তোমার পারমুটেশন কম্বিনেশন কোথাও লেগে গেলে সেটাই হচ্ছে লাক, না লেগে গেলে সেটাই ব্যাড লাক, ঠিক আছে। এবং এখানে 0.33 নেগেটিভ মার্কিংয়ে প্রফিট কোথায়, কোথায় তুমি প্রফিটটা হচ্ছে তুমি যদি দুটোকে এলিমিনেট করতে পারো, ঠিক আছে, যদি দুটো এলিমিনেট করে দাও, দুটো পড়ে আছে, তার মধ্যে তুমি মেরে দেবো এবার, তাহলে তোমার লাভ আছে এখানে, ঠিক আছে। এবং মেরে আসবেই, ছেড়ে আসবে না। তোমার মনে হচ্ছে চলো আমার 70 অ্যাটেম্প, বলো খুব ভালো অ্যাটেম্প, প্রচুর অ্যাটেম্প, তারপরেও করে আসবে এটা। তোমার যদি মনেই হয় আমার এত ভালো অ্যাটেম্পটই আছে, স্টিল আমি বলবো একটা অপশন এলিমিনেট, যদি দুটো অপশন এলিমিনেট করতে পারো, যদি 0.33 আমাদের negative marking হয়, যদি দুটো অপশন এলিমিনেট করতে পারো, বাকি দুটোর মধ্যে গেস ওয়ার্ক মেরে দাও। একটুখানি লাইফে এইটুকু রিস্ক তো নিতেই হবে। এইবারে আসি 0.5 নেগেটিভ মার্কিংয়ে। এখানে this is very 0.5 negative মার্কিংয়ে risk factor অনেক হাই, তার মানে একটা ভুল হলেই হাফ নম্বর কেটে যাবে তোমার। তাহলে তোমার তো এখানে প্রথমত তো সেফ খেলা, সেফ মানে একটা সেফ হচ্ছে দুটো অপশন এলিমিনেট করা, তাহলে তোমার কাছে দুটো অপশন পড়ে থাকবে, প্রত্যেকটাই 0.5 করে প্রবাবিলিটি তোমার ক্যারি করবে আউট অফ 1। মানে তুমি তাও এখানে, তাও স্টিল আমি বলবো স্টিল this is safe, তোমার ভাগ্য তুমি 50-50 চান্সে ছেড়ে দিলে, ঠিক আছে। এবং এখানে তো তিনটে অপশন এলিমিনেট করলে কিছু পড়ে তো আর থাকবে না। এবং তারপরে পড়ে থাকে লাস্টে negative marking 1, high court LDA.
এখানে তোমার যদি কোনো ডাউট থাকে ছোবেই না, কারণ তোমার ডাউট তোমার মানে তোমার নম্বর কমিয়ে দেবে, তোমার ডাউট একটু ডাউট তোমার নম্বর কমিয়ে দেবে। তো এখানে তোমার ডাউট হলে তুমি টাচ করতেই পারবে না। এই জন্যে এখানে কি হয়, স্পেশালি আমি মেনশন করছি কেন হাইকোর্ট এলডিএ, ঠিক আছে? হাইকোর্ট এলডিএতে আমার কত যেন স্কোর ছিল, ভালোই স্কোর ছিল, আমি পিডিএফে দেখলাম আমার নাম ওপরেই আছে, ঠিক আছে? একটা হাইকোর্ট এলডিএর একটা খুব ভালো ব্যাপার আছে, 100-তে তোমাকে মিনিমাম 50 পেতেই হবে, মিনিমাম, মানে 50-এর নিচে কাট অফ যেতেই পারে না, যে কোনো আমাদের ক্যাটাগরির জন্য 50-এর নিচে তো প্রথমত যেতেই পারে না তোমার কাট অফ। এবং তার সাথেও negative marking 1:1, মানে ভাবো negative marking 1:1 এবং মিনিমাম তোমাকে 50 পেতে হবে। এই যে মাঝামাঝি জায়গায় তোমাকে থাকতে হবে, তোমাকে 50-এর ওপরেও ভালো স্কোর করতে হবে এবং অ্যালং উইথ that তোমাকে কি করতে হবে, negative marking থেকেও বেঁচে বেঁচে আসতে হবে আস্তে আস্তে করে, ঠিক আছে? তুমি বেশি অ্যাটেম্পটও মারতে পারবে না, কারণ নেগেটিভ মার্কিংয়ের ভয়। এখানে যদি তুমি দুটো এলিমিনেট করো, তুমি তারপরেও মারতে পারবে না, তোমার লস তো, তোমার ভাগ। তুমি যদি দুটো অপশন এলিমিনেট করে বাকিটা ভাগ্যের ওপর ছেড়ে দাও, তোমার ফুল লস এখানে, কারণ তোমার প্রবাবিলিটি তোমার মাইনাসে চলে গেছে প্রবাবিলিটি, ঠিক আছে? তো এটাই বলবো, this is psychology of negative marking. এখানে তুমি এটাও বলতে পারো this is art of negative marking. অনেকেই কিন্তু স্পেশালি বিগিনার্সদের মধ্যে কিন্তু ভয়, negative marking নিয়ে অনেক ভয় থাকে। আরে ভাই negative marking আছে, ও বাবা হাতি ঘোড়া কি আছে না আছে, এ বাবা এটা তো দুটো অপশন এলিমিনেট করে দিয়েছি, দুটো অপশন পড়ে আছে, এর মধ্যে তো আমি জানি না কী হবে, ছেড়ে দিই কোশ্চেনটা। না, 0.25 এবং 0.33 যদি আমার negative marking থাকে, দুটো অপশন এলিমিনেট করে বাকির মধ্যে করে দাও আপন মাপন। আমি তোমাকে বলছি তুমি 10টা মক টেস্টে ট্রাই করো, 10টা মক টেস্টে আমার স্ট্র্যাটেজি ফলো করো, দেখবে প্রত্যেকটা পরীক্ষায় দেখবে তুমি 10 নম্বর থেকে 15 নম্বর বেশি করে নম্বর পাচ্ছ। তুমি দেখবে, because পাতি, this is পাতি প্রবাবিলিটি থিওরাম। তোমার যেখানে যেখানে প্রবাবিলিটি, তোমার প্রবাবিলিটি তুমি যত যোগ করতে থাকবে না, দিনের শেষে তোমার একটা বেশি প্রবাবিলিটি বেড়ে যাবে। যত তুমি প্রবাবিলিটি ছোটো ছোটো প্রবাবিলিটি যোগ করবে, দিনের শেষে তোমার স্কোরটা বাড়বে, ঠিক আছে? আমি বলবো, আমি আজ অব্দি প্রথম প্রথম আমি জানতাম না এটা, কিন্তু যবে থেকে আমি জানতে পেরেছি তবে থেকে কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা এক্সামে এটা অ্যাপ্লাই করতাম। এবং অনেস্টলি স্পিকিং প্রত্যেকটা এক্সামে কিন্তু অনেক রিস্ক নিয়ে নিয়ে আমি কোশ্চেন অ্যাটেন্ড করেছি এবং দেখেছি দিনের শেষে আমার নম্বর বেড়ে গেছে, ঠিক আছে? এই অপশন এলিমিনেশন, চলো 0.25 যখন আমি এখন তো দেখি ম্যাক্সিমাম পরীক্ষাতে 0.25ই আমাদের এ থাকে, negative marking থাকে, একটা অপশন এলিমিনেট করি, বাকি আমি মেরে দিই রিস্ক, চলো আপন বাপন চরকি যাপন মেরে দাও কিছু একটা। এবং প্রবাবিলিটি অনুযায়ী বেশি তোমার চান্স স্কোর হাই করার, this is your better chance. এবং প্রত্যেকটা টপার, I guess প্রত্যেকটা টপার সেম স্ট্র্যাটেজি ফলো করে। এবং তুমি জানো না, this strategy is mostly used in UPSC. UPSC is so difficult, UPSC prelims, সেখানে কিন্তু দুটো অপশান এলিমিনেট করা মানেই মানে ওটা অনেক বড় ব্যাপার। এমন ট্রিকি কোয়েশ্চেন তৈরি করা হয় না, দুটো অপশান এলিমিনেট করা মানে সেটা অনেক বড় ব্যাপার। দুটো অপশান এলিমিনেট করে বাকি রিস্কের ওপর ছেড়ে দেয়। ইউপিএসসি পেপারে আমি যতদূর অ্যাসপিরেন্টদের থেকে শুনেছি, যারা ইউপিএসসি মানে মেন্স অব্দি ক্লিয়ার করেছে, যারা ইন্টারভিউ দিয়েছে, তাদের থেকেও আমি শুনেছি যে তারাও এরকম জিনিসটা একটু মানে তারা এরকম বলে যে 25% পেপার আমি করতে পারি, বাকি 30 থেকে 40% আমি মানে রিস্কের ওপর ছেড়ে দিই, রিস্কের ওপরে। এরকম রিস্কি অ্যাটেম্প মানে বাড়িয়ে বাড়িয়ে রিস্কি অ্যাটেম্প মারতে থাকি আমি, একটা অপশন এলিমিনেট করি, দুটো অপশন এলিমিনেট করি, বাকি আমি টিক মেরে দিয়ে বেরিয়ে যাই। এইভাবেই করি, রিস্কের ওপর ছাড়ি। এবং প্রত্যেকবারই এই ছেলেটা আছে আইএফএস এর ইন্টারভিউ দিচ্ছে এবার, প্রত্যেকবারই ছেলেটা কিন্তু প্রিলিমস ক্লিয়ার করেছে এবং মেন্সও ক্লিয়ার করেছে। আগের বার ইন্টারভিউ দিয়েছিল পাইনি, এবছর সে আবার ইন্টারভিউ দিচ্ছে। তো এই স্ট্র্যাটেজি সবাই ফলো করবে, এই জন্যই ভিডিওটা টাইটেল দিয়েছি সাইকোলজি অফ Negative Marking। আশা করি সবার জন্য জিনিসটা হেল্পফুল হবে এবং সবাই অ্যাপ্লাই করো। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি সবার এতে কিন্তু সবাই দেখবে তোমার মক টেস্টে অ্যাপ্লাই করো, এটাকে 5-6টা মক টেস্টে পরপর অ্যাপ্লাই করো, দেখবে তোমার নর্মালের থেকে স্কোর বেশি আসছে। চলো, thank you so much, bye bye.